Good afternoon, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল aviditi creation. আজকে এই চতুর্থীর রাতে আপনাদের নিয়ে চলে এসেছি কলকাতার আরও একটা বিখ্যাত পুজো মণ্ডপ। কি তার থিম, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। এতবার তো তোমাদের শ্রীভূমি, সন্তোষ মিত্র স্কোয়ার সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি, কিন্তু সেছাড়াও কলকাতায় আরও অনেক পুজো রয়েছে যেগুলো এখনও অবধি কোনো সোশ্যাল মিডিয়াতে সেভাবে প্রচার পায়নি। কি থিম দেখে নাও।
এই মুহূর্তে আমরা চলে এসেছি সল্টলেকের এক অন্যতম পুজো প্যান্ডেলে, যেখানে এবারে থিম হচ্ছে এক সুউচ্চ সুবিশাল একটা বুদ্ধ মূর্তি তৈরি করা হয়েছে এবং এন্ট্রি গেটের সামনে যে বুদ্ধ যে জীবনযাত্রা সেটাকে হচ্ছে এখানে দেখো একটা চিত্রাঙ্কনের মাধ্যমে তৈরি করা হয়েছে। আর সামনেটা দেখো কি অপূর্বভাবে সুন্দরভাবে মনেস্ট্রি আকারে তৈরি করা হয়েছে। প্যান্ডেলটা তোমাদের দেখাই, যেন মনে হচ্ছে আমরা পাহাড়ের কোনো একটা মনেস্ট্রির মধ্যে চলে এসেছি। এবং এই অংশটা দেখো, যে রোটেটিং হুইলগুলো থাকে যে কোনো বৌদ্ধিস্ট মনেস্ট্রিতে যে হুইলগুলো থাকে, এখানে দেখো সেই হুইলগুলো দেখতে পাচ্ছি। এবং সবথেকে বড় কথা, এই হুইলগুলো কিন্তু যে 20 লিটারের যে জলের জার হয় সেই জার দিয়ে এটাকে কিন্তু তৈরি করা হয়েছে এবং এত সুন্দরভাবে এটাকে পেন্ট করা রয়েছে। এবং এই যে রোটেটিং হুইল দেখো, এগুলো কিন্তু রোটেটও করছে, মানে তলায় কিন্তু একটা স্প্রিংও লাগানো রয়েছে। তো তোমরা এখানে কিন্তু রোটেট করে বুদ্ধের উদ্দেশ্যে যদি কিছু মনস্কামনা করার থাকে সেটা কিন্তু করতেই পারো। আর এখানে বুদ্ধ মূর্তিটা দেখো, প্রায় 50 থেকে 55 ফুট উঁচু এই বৌদ্ধ মূর্তি। এবং এই বৌদ্ধ মূর্তির উপরে সব সময় কিন্তু লেজার লাইটের শো চলছে, প্রত্যেকটা মোমেন্টে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং বুদ্ধ মূর্তির ঠিক পেছন দিকটা দেখো, পেছন দিকটা একটা পাহাড় মতো তৈরি করা হয়েছে এবং সেই পাহাড় যেন কেটে এই বুদ্ধ মূর্তিকে এখানে বসানো হয়েছে। যেমনটা তোমাদের বলছিলাম, দেখো বলতে বলতেই হচ্ছে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
এবং ঠিক সেন্টার পয়েন্টে দেখো বুদ্ধের যে হার্ট, সেই হার্টকে দেখানো হচ্ছে এবং বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন লাইটের মাধ্যমে, বিভিন্ন লেজার শোয়ের মাধ্যমে এই কালারটাকে কিন্তু চেঞ্জ হচ্ছে। ঠিক এই মিডিলে যেটা বলছিলাম তোমাদের, দেখো একটা সার্কেলের মতো ঘুরছে, এটা দিয়ে হচ্ছে বুদ্ধের যে হার্ট, সেই হার্ট অর্থাৎ মনকে বোঝানো হচ্ছে এবং পেছন দিকটা পুরোটাই কিন্তু পাহাড় চলছে, ঠিক আছে। ঠিক এইরকম একটা অংশ এখানে তৈরি করা হয়েছে এবং এত সুন্দর লাইট জ্বলার পরে ভালো লাগছে, এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে, অপূর্ব অপূর্ব। মানে তোমরা সল্টলেকে যদি আসো তাহলে এই পুজো মণ্ডপটা কিন্তু, এটা বিজে ব্লকের পুজো মণ্ডপ, 206 যে বাস স্ট্যান্ড, সেই 206 বাস স্ট্যান্ডে ঠিক উল্টো দিকেই চলছে এই পূজা মণ্ডপ। এবং ডান দিকে দেখো বিভিন্ন পাহাড় তৈরি করা হয়েছে, মানে বরফাবৃত যে পাহাড়, সেই পাহাড় তৈরি করা হয়েছে এবং পাহাড়ের যে টাইপের পাইন গাছ, যে লম্বা লম্বা পাইন গাছ আমরা উত্তরবঙ্গে গেলে দেখতে পাই, ঠিক সেরকমভাবেই কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। এবং দুপাশেই আমি যদি এদিকেও ক্যামেরা ঘোরাই, এদিকেও দেখো একটা পাহাড় তৈরি করা হয়েছে, শ্বেত শুভ্র পাহাড়, এবং তার মধ্যে প্রচুর যেরকম হচ্ছে পাইনের ফরেস্ট থাকে, এখানেও কিন্তু সেরকম পাইন গাছ আনা হয়েছে, অরিজিনাল পাইন গাছ কিন্তু আনা হয়েছে। আরেকটু ক্লোজ তোমাদের দেখাই, সেখানে দেখো এখানে ঠিক বৌদ্ধ মূর্তির নিচটা, বৌদ্ধ মূর্তির নিচটা দেখো জলরাশি যেন নিচের দিকে নেমে আসছে, মানে পাহাড়ে গেলে আমরা ঠিক যেরকম ঝর্ণা দেখতে পাই, এখানেও ঠিক সেরকম একটা স্টেপসের মাধ্যমে ঝর্ণা তৈরি করা হয়েছে। তো চলো এবারে মণ্ডপের ভেতরে তোমাদের নিয়ে যাই। তো মণ্ডপে যাওয়ার জন্য হচ্ছে ডান দিক দিয়ে, অর্থাৎ এই যে মণ্ডপ, এই মণ্ডপের ঠিক ডান দিক দিয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে, যার মধ্যে দিয়ে তোমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করবে। আর মণ্ডপের ভেতরটা দেখে তো চক্ষু পুরো চড়ক গাছ। ভেতরটা দেখো ঠিক যেরকম মানে পাহাড়ি একটা গুহা হয়, সেই পাহাড়ি গুহা এখানে তৈরি করা হয়েছে, অপূর্ব সুন্দর। এবং ভেতরের যে আর্কিটেকচারটা দেখো, যেন মনে হচ্ছে পাথরের গায়ে শ্যাওলা জমে গেছে, সেই সবুজ সবুজ শ্যাওলা। এবং তার মধ্যে যে আদিম যুগে আমরা দেখতাম যে মশাল ইউজ করা হতো, এই যে মশাল দেখো এখানে জ্বলছে, এটা কিন্তু ইলেকট্রিকে জ্বলছে, কিন্তু আগুনের যে শিখা সেগুলোকে তৈরি করা হয়েছে, যেন মনে হচ্ছে আমরা সেই পুরোনো দিনের কোনো গুহর মধ্যে চলে এসেছি। এই এবং ওপরে তোমাদের যদি দেখাই, প্রচুর কিন্তু এরকম সাদা সাদা দেখো স্পট লাইট রয়েছে এবং প্রাচীন যেরকম গুহা হয় যেখানে।
চলে এসছে হচ্ছে মণ্ডপের ভেতরে এবং মণ্ডপের ভেতরে প্রথমে যে মাতৃ প্রতিমা এখানে কিন্তু বসে গেছে এবং সেই মাতৃ প্রতিমা আপনাদের দর্শন করাচ্ছি। এবং এই যে মাতৃ প্রতিমা দেখুন কি সুন্দর অলঙ্কারে সুসজ্জিত হয়ে গেছে এবং পেছনের অংশটা দেখাই, পেছনের যে চালচিত্রটা সেটাও কিন্তু অপূর্ব লাগছে, আর যেন মনে হচ্ছে মা এখানে স্বর্ণালঙ্কারে ভূষিত। প্রত্যেকটা দেবদেবীর যে সাজ, সেই সাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে প্রতিমা, এই প্রতিমা কিন্তু বানিয়েছে কুমোরটুলি সেই বিখ্যাত শিল্পী, দেখতেই পাচ্ছ প্রদীপ রুদ্রপাল। সেই প্রদীপ রুদ্রপালের কিন্তু প্রতিমা এটা। তো ঠাকুর বিশাল উঁচু, মানে কুমোরটুলির ঠাকুর ঠিক যেরকম মাথা উঁচু করে আমাদের দেখতে হয়, এখানেও কিন্তু সেই দৃশ্য তোমরা দেখতে পাবে। এবং সামনে হচ্ছে এই যে মানে প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে এই দ্বার উদ্ঘাটন ঘটে গেছে। তো তোমরা যদি এখন চলে আসো এই বিজে ব্লকে সল্টলেক 206 নম্বর বাস স্ট্যান্ড, সেই 206 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই এই পুজো মণ্ডপটি। তো তোমরা এখানে আসো, মায়ের দর্শন করো এবং অতীব সুন্দর কিন্তু তৈরি হয়েছে এই মণ্ডপটা, দেখতেই পাচ্ছ এখানে মূর্তি কিন্তু বসে গেছে। আচ্ছা, তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে মণ্ডপ। ঠিক মণ্ডপের এইখান দিয়ে হচ্ছে এক্সিট হলো, মানে মণ্ডপ দেখে তোমরা এইখান দিয়ে এক্সিট করবে। আর এক্সিট করার পরেই ঠিক যেখানটা দিয়ে তোমরা রোডে বেরোবে সেখানেই দেখো এরকম একটি মেলা বসেছে। তো এখানে কিন্তু মানে সেই রথ দেখা কলা বেচা বলে না, এখানে কিন্তু সেই রথ দেখা কলা বেচাও হয়ে যাবে। মানে এখানে প্রচুর খাওয়ার স্টল রয়েছে, কেনাকাটা স্টল রয়েছে, বিভিন্ন রকমের স্টল কিন্তু পেয়ে যাবে। তাহলে তোমরা যদি এখানে পুজোর সাথে সাথে বাঙালির খাবার তো থাকবেই, তো সেইটাও কিন্তু তোমরা এখান থেকে সেরে নিতে পারো। তাহলে আজকের ভিডিও তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সল্টলেকের এই বিভিন্ন পুজো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্স খোলাই রইলো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আচ্ছা, এবার বলে দিই, এই যে ব্লগটা তোমরা দেখলে, অর্থাৎ এই যে বিজে ব্লক যেটা হচ্ছে সল্টলেকের 206 বাস স্ট্যান্ড, তোমরা কিন্তু 215 বাস ধরে একদম বিধাননগর থেকে এখানে চলে আসতে পারো, ঠিক আছে? তো এরপরে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। টাটা।